বসে আছি কবে শুনিব তোমার বাণী, বসে আছি কবে শুনিব তোমার বাণী। কবে বাহির হইব জগতে মম জীবন ধন্য মানি। বসে আছি কবে শুনিব তোমার বাণী। কবে প্রাণে জাগিবে তব প্রেম গাহিবে, কবে প্রাণ জাগিবে তব প্রেম গাহিবে। দ্বারে দ্বারে ফিরি সবারে হৃদয় চাহিবে। নর নারী মন করিয়া হরণ চরণে দিবে আনি। কবে বসে আছি কবে শুনিব তোমার বাণী। কেহ শুনে না গান, জাগে না প্রাণ, বিফলে গীত অবসানে। কেহ শুনে না গান, জাগে না প্রাণ, বিফলে গীত অবসানে। তোমার বচন করিব রচন, সাধ্য নাহি নাহি। তুমি না করিলে কেমনে কহ, প্রবল অজেয় বাণী তব। তুমি না কহিলে কেমনে কব, প্রবল অজয় বাণী তব। তুমি যা বলিবে তাই বলিব, আমি কিছুই না জানি। তব নামে আমি সবারে ডাকিব, হৃদয় লইব টানি। বসে আছি কবে শুনিব তোমার বাণী। স্বামী সোমেশ্বরানন্দ বেলুড় মঠের সন্ন্যাসী, তিনি সন্ন্যাস জীবনের বিভিন্ন অংশ বলে শোনাচ্ছেন। বানপ্রস্থ পাঠ পর্বে জীবন জিজ্ঞাসাবাদ খোঁজ, শরীর মন ছাড়িয়ে যে মায়া রয়েছে, যে সত্তা আছে, সেই সত্তা সম্বন্ধে সচেতন হও। পশু পাখির জীবন থেকে মানুষের জীবনের পার্থক্য বোঝো, তারপর খোঁজো। শেষ পর্বে সন্ন্যাস। জীবন জিজ্ঞাসার পরিণতিতে অসীম অনন্ত সত্তার সঙ্গে নিজেকে জড়িত করা। সন্ন্যাস অর্থাৎ সম্যকভাবে ন্যাস মানে ত্যাগ। ক্ষুদ্র আমাকে ছেড়ে বিরাট আত্মাকে আলিঙ্গন করা। বিরজাহম করে সন্ন্যাস নিতে হয়, অগ্নিতে আহুতি দিতে হয়, পাতা ও ঘি। এর তাৎপর্য কী? পৃথিবীতে দুই ধরনের বস্তু দেখা যায়, এক যা প্রকৃতির তৈরি, দুই যা জীব বা মানুষের তৈরি। পাতা হলো প্রথমটির প্রতীক, দ্বিতীয় ঘিটি আমরা কাজ করি এই দুইয়ের মাধ্যমে। আগুনে আহুতি দিতে হয় ওই দুটি, অর্থাৎ কাজকে নিবেদন করা হচ্ছে। আগুনের ঊর্ধ্বগতি হলো চেতনার উত্তরণের প্রতীক। তাৎপর্য, কাজ করার মাধ্যমে আমরা কি জাগতিক বস্তুলাভে থেমে আছি, অথবা রাজ্যের মাধ্যমে আমাদের চেতনার উত্তাপ উত্তরণ হচ্ছে? হোমের দ্বারা এই কথাটাই বলা হচ্ছে যে কর্মের মাধ্যমে নিজের চেতনার বিকাশ ঘটাও। এই বিকাশ না হলে কর্ম শেষ পর্যন্ত নেতিবাচক ফল দেবে। হাজার হাজার বছর আগে মুনি ঋষিরা যে কথা বলেছিলেন, আজ পৃথিবীর চিন্তাশীল মানুষের তার প্রয়োজনীয়তা বুঝতে পারছেন। যন্ত্রযুগের নিত্য নূতন অবদানে মানুষের শক্তি বাড়ছে, কিন্তু সেই তুলনায় চেতনার উত্তরণ ঘটছে না। আর এই জন্যেই সংকট তৈরি হচ্ছে করছে বারবার। মস্তক মুন্ডনের অর্থ দৈহিক সৌন্দর্যের অনাদর। গেরুয়া হলো মাটির রং, একদিন সব কিছুই মিশে যাবে মাটির পথে। জীবনের সব কিছুই অনিশ্চিত, পরিবর্তনশীল, শুধু মৃত্যুই অবশ্যম্ভাবী। চিন্তিত নিশ্চিত এই সত্য মনের মধ্যে মেনে নেওয়ার বা খুঁজে নেওয়ার জন্য গেরুয়া কাপড়। মরতে তো একদিন হবেই, তবে এক সৎ উদ্দেশ্য এই জীবনকে কাজে লাগানো যায়। সন্ন্যাস হলো নতুন করে শপথ নেওয়া, ত্যাগ অর্থাৎ পুরনোকে ছেড়ে গেয়া, পুরনো ভাবনা চিন্তার আটকে না থাকা, পুরনো অহংকে ত্যাগ করে প্রকৃত আমিতে খোঁজা।
ভারতের ইতিহাসে সম্ভবত বুদ্ধদেবই প্রথম সাংগঠনিক ব্যবস্থা নিয়েছিলেন সন্ন্যাসীদের মধ্যে। তার আগে হিন্দু সন্ন্যাসীরা যে কোনো রঙের কাপড় পরতে পারতেন, বুদ্ধদেব নিয়ম করলেন গেরুয়া কাপড়ের। এই বৌদ্ধ সন্ন্যাসীদের জন্য তাদেরও হিন্দুরা রীতি গ্রহণ করল। মস্তক মুন্ডন এইভাবেই এসেছে। পরে শঙ্করাচার্য এই বিষয়ে দৃষ্টি দিয়ে আরও সুনির্দিষ্ট করে দিলেন সন্ন্যাসীদের নিয়মকানুন। বুদ্ধ ও শঙ্কর দুজনেই ছিলেন কুশলী সংগঠক, কিন্তু বুদ্ধদেব যেখানে পুরনোকে একেবারে বাতিল করে নতুন পথ দিলেন, অনেক ক্ষেত্রে সেখানে শঙ্করাচার্য যোগ করেছিলেন অতীত ঐতিহ্যের সঙ্গে আধুনিকতার। শঙ্করপন্থী দশনামী সম্প্রদায়ের সন্ন্যাসীরা মূলত অদ্বৈতবাদী, তবে দেবদেবীর পূজাতে বাধা নেই। নির্গুণ নিরাকার ব্রহ্মের উপলব্ধির জন্য জ্ঞানমার্গীর বিচারে জোর দিলেও জনসাধারণের দিকে তাকিয়ে পূজা উপাসনার পাঠ প্রবর্তনও করেন। কারণ তিনি বুঝেছিলেন এ না করলে ধর্ম উঠবে, এলিট সমাজে জনসাধারণের এতে তৃপ্ত হবে না। এরই সাথে দেশের চার প্রান্তে চারটি প্রধান মঠ স্থাপন মাধ্যমে জাতীয় ঐক্যের উপর জোর দিলেন তিনি। ভারতের সব সন্ন্যাসী দশনামী সম্প্রদায়ের অন্তর্ভুক্ত নন। বৈষ্ণব আছে, যোগী আছে, তান্ত্রিক প্রমুখ গোষ্ঠীরাও নিজস্ব সংগঠন আছে।